হলুদ কালার হবে, কালো কালার হবে, লাল কালার হবে, ব্লু কালার হবে। আমার বাচ্চার জন্য একটা স্কেটিং নিব, কীরকম স্কেটিং নিলে ভালো হয়? আপনি তো নিজে স্কেটিং করেন, তাদের জন্য সাজেস্ট করব এই দুইটা স্কেটিং এর মধ্যে যে কোনো একটা স্কেটিং চুজ করার জন্য। আমি তাদের জন্য বলছি যারা লাফ দিবেন, ঝাঁপ দিবেন, অন্ধকারে চালাইলে কিন্তু আরো সুন্দর লাগবে। লাইটের কারণে ভালো করে বোঝা যাচ্ছে না। একবার ঘুরানি দিলে দেখা যায় যে আধা ঘন্টা পর্যন্ত ঘুরতেই থাকবে। দেখছেন 110 mm এর চাকার স্কেটিং এত কম দামে পাওয়া যায় না ভাই। বর্তমান বাংলাদেশে অল্প টাকার মধ্যে প্রফেশনাল স্কেটিং হলো কুল ভ্যালু। যারা বাকুবা চিনেন তারা কিন্তু কমেন্ট করবেন যে ভাই বাকুবা স্কেটিং কিরকম। বাকুবা কিন্তু চমৎকার একটা স্কেটিং। আমরা কিন্তু নিজেরা ইম্পোর্টার, আর আমরা কিন্তু এই মানচি স্কেটিংগুলো নিজেরা ইম্পোর্ট করি। বর্তমান বাংলাদেশে আমার মতে সবচেয়ে প্রফেশনাল স্কেটিং হলো রোস্কা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিং এর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো সামনে কিন্তু রমজান চলে আসছে, তার জন্য ভাবলাম যে রমজানের একটা অফার দিয়ে দেই। তো আজকে কিন্তু প্রত্যেকটা স্কেটিংয়েই আপনাদের 200 থেকে 300 টাকা কম পাবেন। আর আপনারা সবাই আমাকে চিনলেন যে আমি নিজে একজন স্কেটার। আশা করি আজকের ভিডিওটা দেখলে আপনারা কোন স্কেটিংটা আসল নকল আপনারা নিজে নিজেই বুঝতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু আপনি সব রকম স্কেটিং পাবেন, একদম কম দাম থেকে একদম দামি স্কেটিং। আর আপনারা সকলেই জানেন যে আমরা কিন্তু স্কেটিং এর ইম্পোর্টার। আর আমাদের দুইটা দোকান, একটা হলো ঢাকা গুলিস্তান, আরেকটা হলো ঢাকা যাত্রাবাড়ি। একটা হলো আলী স্পোর্টস 1, একটা হলো আলী স্পোর্টস 2। তো ফার্স্টে আমরা কম দামি থেকে শুরু করব। ফার্স্টে আমরা দেখাবো যাদের দেখা যায় স্বাদ আছে সাধ্য নাই, বাজেট স্বল্পতার কারণে স্কেটিং কিনতে পারছেন না, তাদের জন্য একটা কালেকশন। এই কালেকশনটা আমি বলবো না যে আহামরি অনেক ভালো, কারণ আমি নিজে একজন স্কেটার হিসাবে আমি কিন্তু প্রায় প্রত্যেকটা স্কেটিংয়েই চালাইয়া তারপর রিভিউ দেই। তো এই স্কেটিংটা যাতে স্বাদ আছে সাধ্য নাই, অল্প বাজেটের মধ্যে নিতে চান তাদের জন্য, যারা শিখবেন তাদের জন্য স্কেটিংয়ের দাম পড়বে 1800 টাকা। আর স্কেটিংয়ের মধ্যে কিন্তু কালার হবে, এর মধ্যে হলুদ কালার হবে, কালো কালার হবে, লাল কালার হবে, ব্লু কালার হবে। ইমোতে বা Whatsapp এ নক দিয়া প্রত্যেকটা কালার দেখতে পারবেন। অনেকে ভাইয়েরা বিদেশ থাকে, অনেকে বলেন যে ভাই আপনি তো শুধু শুধু বড় মানুষের স্কেটিং দেখান, ছোট মানুষের স্কেটিং দেখাবেন না। এটা কিন্তু বাচ্চাদের জন্য 2 in 1, 2 in 1, একটার মধ্যে দুইটা সুবিধা। এইভাবে কইরা বাচ্চারা যদি শিখে তাহলে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা নাই। যখন কালা শিখে ফেলাবে তখন কালা কিন্তু এই চাকাটা এখানে খুইলা লাগাই দিবে, এক লাইন খোলা চালাতে পারবে, ঠিক আছে? এটা হলো 2 in 1 করা, 2 in 1, একটার মধ্যে দুইটা সুবিধা। প্রথমে তো এইভাবে শিখবে, শেখার শেষে দেখা যায় যে এইভাবে চাকাটা আবার লাগাইয়া এক লাইন করতে পারবেন। এটা হলো বাচ্চাদের জন্য, সামনে কিন্তু ফাইবার প্রোটেকশন করা আছে। এটা যেমন 2 in 1, এটা এক লাইন করা যায়। আর এটা হলো আপনার এক লাইন করা যায় না। এটা হলো দুই লাইনের চাকা, দুই লাইনে। এটা কিন্তু আবার পড়ে যাওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে? এটা কিন্তু আবার খোলা যায় না। যারা এভাবে নিতে চান শু সিস্টেম, যে বাচ্চাদের জন্য একটা স্কেটিং নিব, শু সিস্টেম নিব, যেন পড়ে না যায়। অনেক ভাইরা কিন্তু বিদেশ থেকে আমাদের বলেন যে ভাই আমার বাচ্চার জন্য একটা স্কেটিং নিব, কীরকম স্কেটিং নিলে ভালো হয়, আপনি তো নিজে স্কেটিং করেন। তাদের জন্য সাজেস্ট করবো এই দুইটা স্কেটিং এর মধ্যে যে কোনো একটা স্কেটিং চুজ করার জন্য। অনেকে বলে যে ভাই আমি তো স্কেটিং করার শখ, আপনিও নিজে স্কেটার, আমারও স্কেটিং করার শখ, অল্প টাকার মধ্যে ভালো একটা স্কেটিং দেন, তাদের জন্য এটা দেখাবো। এটাকে বলা হয় গরিবের মার্সিডিজ। এটা কিন্তু আমি নাম দিয়েছিলাম গরিবের মার্সিডিজ। এটা কিন্তু বডি ফ্রেমটা কিন্তু মোটামুটি মোটা আছে, তারপর সামনে ফাইবার প্রোটেক্ট করা। বিশেষ করে কি প্রথমত যারা শিখতে যায় তাদের কিন্তু গুতা খাওয়ার সম্ভাবনা আছে, যেমন গুতা খাইলে আঙ্গুলে ব্যথা পাইতে পারেন। এটা কিন্তু ফাইবার প্রোটেকশন করা, গুতা খাওয়ার আঙ্গুল ভাঙার কোনো সম্ভাবনা নাই। যারা অল্প দামের মধ্যে ভালো মানের স্কেটিং নিতে চাচ্ছিলেন তাদের জন্য এটা দেখাবো। এটার দাম হলো মাত্র 2200 টাকা। মাত্র 2200 টাকা হলেই এইটা নিতে পারবেন। ভাই আমার তো অনেক শখ, আমার লাভ দেওয়ার ঝাঁপ দেওয়ার অনেক শখ, কিন্তু টাকা তো নাই। আপনি কোনটা সাজেস্ট করেন আমার জন্য? অনেকে কিন্তু বলে যে ভাই আপনি তো স্কেটার, তো আপনি সাজেস্ট করে দেন আমার জন্য কোনটা ভালো হবে, আমি তো নিউ অথবা আমি একটা চালাইছি তারপরে কোনটা ভালো হবে। আমি তাদের জন্য বলছি যারা লাভ দিবেন ঝাঁপ দিবেন অনেক শখ, তাদের জন্য বলছি এটা হলো লাভ দেওয়া ঝাঁপ দেওয়ার মতো একটি স্কেটিং। এটার বডি ফ্রেমটা বিশাল মোটা, এটা কিন্তু বিশাল মোটা একটা বডি ফ্রেম, চাকাগুলা সিলিকন ফাইবারের, আর সামনে কিন্তু ফাইবার প্রোটেকশন করা। চমৎকার একটা স্কেটিং, দাম মাত্র 2400 টাকা। মাত্র 2400 টাকার মধ্যে নিতে পারবেন এই স্কেটিংটা। তারপর একটা আছে, এটাও কিন্তু চমৎকার একটা স্কেটিং, যারা নেবেন নিতে পারবেন। এটা কিন্তু অল ওভার ফাইবার প্রোটেকশন করা, অল ওভার ফাইবার প্রোটেকশন করা। আর এটা হলো বডি ফ্রেমটা অনেক মোটা, অনেক মোটা। আর চাকাগুলো কিন্তু ব্যারিং এর চাকা, ঠিক আছে? ব্যারিং কি বুস্ট কি অবশ্যই আমার ভিডিও ফোন দিলে আমি বুঝিয়ে দিতে পারবো। অনেকে দেখা যায় যে ভাই ব্যারিং কি বুস্ট কি বুঝে না, কিন্তু স্কেটিং বিক্রি করে। তো কেনার আগে অবশ্যই সাবধানে কেনার চেষ্টা করবেন। আর আমার থেকে ইতিমধ্যে যারা যারা স্কেটিং নিয়েছেন তারা কিন্তু অবশ্যই নক দিবেন যে ভাইয়ের থেকে কীরকম স্কেটিং নিছেন, ভালো পাইছেন না খারাপ পাইছেন। স্কেটিংটা অল ওভার ফাইবার প্রোটেকশন করা, চমৎকার বডি ফ্রেম। আর এটা হলো আপনার চাকাগুলার লেগা বেস্ট, চমৎকার চাকা। এটা যারা নেবেন অনলি দাম পড়বে 2800 টাকা। এটা কিন্তু কালার হবে লাল কালার, ব্লু কালার, এই কালারগুলা ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখে নেবেন। কে বলতেছেন যে ভাই আমি টিকটক করি, লাইক it করি, ফেসবুকে ভিডিও করি, রিলস করি। আপনার মতো ইউটিউবার হইতে চাই, তাদের জন্য বলবো এইটা। এটা কিন্তু শুধু লাইটিং না, এটার বডি ফ্রেম মোটা, সামনে ফাইবার প্রোটেকশন করা। দেখেন চমৎকার একটা স্কেটিং, চমৎকার। অন্ধকারে চালাইলে কিন্তু আরো সুন্দর লাগবে, লাইটের কারণে ভালো করে বোঝা যাচ্ছে না, অন্ধকারে আরো চমৎকার লাগবে। যারা চমৎকার লাইটিং স্কেটিং নিতে চাচ্ছিলেন তাদের জন্য এটা বেস্ট হবে। এটার প্রাইস মাত্র মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা হলেই এটা নিতে পারবেন। তারপরে যেটা দেখাবো, এইটা কিন্তু মোস্ট ফেমাস একটা স্কেটিং। আর আমি কিন্তু নিজেও এই স্কেটিংটা চালাইছি। আমি যখন ফার্স্টে স্কেটিং করতাম তখনকালে কিন্তু এই স্কেটিং দিয়ে স্কেটিং করতাম ফার্স্টে। আর আমি কিন্তু 4 বছর আগের থেকে স্কেটিং করি। আমি যখন স্কেটিং করতাম তখনকালে কিন্তু অনেকে স্কেটিং এর নামেই জানতো না, বলতো চাকাওয়ালা জুতা এইটা সেইটা। তখন থেকে আমি স্কেটিং করি। আর আমি সবচেয়ে বেশি চালাইছি এই স্কেটিংটা। স্কেটিংটা পারফরমেন্সও খুবই ভালো। আর এটার দাম পড়বে 2700 টাকা। এটার মধ্যে কোয়ালিটি হয় দুইটা কোয়ালিটি, একটা কোয়ালিটি আছে 2500 টাকা, একটা আছে 2700 টাকা। কোয়ালিটিগুলো এই মধ্যে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখে নেবেন। ভিডিওটা সংক্ষিপ্ত করার কারণে আজকে সব কালেকশন দেখাতে পারবো না, আপনারা এই মধ্যে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখে নেবেন। আর যারা চাইছিলেন যে ভাই আমি তো স্পিড চাই, স্কেটারের জন্য একটা জিনিস কি, আমি নিজে স্কেটিং করি তো স্পিড যত উঠে ততই ভালো লাগে, স্পিড যত উঠে ততই ভালো লাগে। তার জন্য স্কেটারদের জন্য আমি ক্রাশ, যেটা এই দেখেন একবার ঘুরানি দিলে দেখা যায় যে আধা ঘন্টা পর্যন্ত ঘুরতেই থাকবে, দেখছেন চমৎকার রানিং একটা স্কেটিং। যারা রানিং স্কেটিং চাচ্ছিলেন রানিং, তাদের জন্য এটা বেস্ট হবে। আর বিশেষ করে স্কেটারদের ক্রাশ, অল্প টাকার মধ্যে বেস্ট একটা স্কেটিং, বেস্ট একটা স্কেটিং হলো লং ফেয়ারের স্কেটিংটা। স্কেটিংটা মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা হলে কিন্তু স্কেটিং নিতে পারবেন। এটা কিন্তু চমৎকার একটা স্কেটিং, এটা কিন্তু অল ওভার ফাইবার প্রোটেকশন করা, আর চাকাগুলাও অনেক স্মুথ। তারপরে হলো বডি ফ্রেমটাও কিন্তু মোটা, দেখেন বডি ফ্রেমটা কিন্তু অনেক মোটা। যারা স্কেটিংয়ে নেবেন অবশ্যই নিতে পারবেন। দাম মাত্র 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 4500 টাকা। এই স্কেটিং এই যে দেখেন চমৎকার একটা স্কেটিং, টানেল স্কেটিং। যারা টানেল স্কেটিং চাচ্ছিলেন যে ভাই আমার তো অল্প টাকা কিন্তু বড় বড় চাকার স্কেটিং দেন, বড় চাকার স্কেটিং, এটা হলো বড় চাকার স্কেটিং, টানের একটা স্কেটিং, চমৎকার, বিশেষ করে চমৎকার একটা স্কেটিং। 110 mm এর চাকার স্কেটিং এত কম দামে পাওয়া যায় না ভাই। কিন্তু এটার আমি নিজে চালাইছি, এটা কিন্তু বহুত অনেক স্পিড দেয়। আর আপনারা সকলেই জানেন যে টিয়ানি ব্র্যান্ড কিন্তু কোনো খারাপ স্কেটিং তৈরি করে না, চমৎকার একটা স্কেটিং, যারা না চালাইছেন তারা বুঝতে পারবেন না, তো আমি চালাইছি বিদায় বলতেছি। আর আপনারা বলতে পারেন যে ভাই আপনি প্রত্যেকটা স্কেটিং এ চমৎকার চমৎকার বলেন, সব স্কেটিং এ কি ভালো? ভাই আমি নিজে স্কেটার, দোকানদার, ইউটিউবার, এমন কোনো স্কেটিং আমরা মানুষকে সাজেস্ট করি না যে স্কেটিং ভালো না। আপনি যখন গেলে একটা স্কেটিং ভালো পাবেন, আরো 10 জনে বলবেন যে ভাইয়ের থেকে নিয়ে ভালো একটা স্কেটিং পাইছেন, আরো 10 জনে কেনার উৎসাহ পাবে। এই স্কেটিংটা চমৎকার, মাত্র 5000 টাকা। টিএনইর 110 mm চাকার মাত্র 5000 টাকা। তো এটা হলো আপনার অল্প টাকার মধ্যে বেস্ট একটা স্কেটিং হলো কুল ব্লু। কুল ব্লু কিন্তু চমৎকার একটা স্কেটিং। যারা যারা কুল ব্লু স্কেটিং নিছেন তারা কিন্তু অবশ্যই নক দিবেন কেমন স্কেটিং পাইছেন। বর্তমান বাংলাদেশে অল্প টাকার মধ্যে প্রফেশনাল স্কেটিং হলো কুল ব্লু। যারা কুল ব্লু নিছেন তারা কমেন্ট করবেন তারা কেমন হয়েছে। আর একটা কথা বলে দেই, কুল ব্লুর মধ্যে দুইটা চাকা, একটা রোড হুইল বা ইনডোর হুইল। রোড হুইল বা ইনডোর হুইল কি অনেকে বুঝেন না। রোড বলতে যেটা রোডে চালায় ওইটা, আর যেটা ইনডোর মানে ইনডোরে যারা স্কেটিং করে তাদের জন্য। আর একটা ভিডিওর মাঝখানে কি রোড হুইলটা দেখতে কীরকম হবে, ইনডোর হুইলটা দেখতে কীরকম হবে, ওইটা কিন্তু বলা যায় না। আপনারা এই মুহূর্তে বা Whatsapp এ ভিডিও ফোন দিলে আমি ওই রোড হুইল কি ইনডোর হুইল কি বুঝাই দিব। আর এটার বডি ফ্রেম, এটার বডি, এটার চাকা, প্রায় সব কিছু প্রফেশনাল। যারা প্রফেশনাল মানে স্কেটিং চাচ্ছেন তারা কুল ব্লু নিতে পারবেন। 6000 টাকা পড়বে, দাম পড়বে মাত্র 6000 টাকা। বাকুবা, ঠিক আছে, বাকুবা কিন্তু মোটামুটি বর্তমানে অনেক রানিং। আর বাকুবা স্কেটিংও কিন্তু খুবই ভালো, স্কেটিং এই খুবই ভালো স্কেটিং। যারা বাকুবা স্কেটিং নেবেন, বাকুবা সম্পর্কে তারা আমার বলার কিছু নাই ভাই। যারা বাকুবা চিনেন তারা কিন্তু কমেন্ট করবেন যে ভাই বাকুবা স্কেটিং কিরকম। বাকুবা কিন্তু চমৎকার একটা স্কেটিং। আর বাকুবার কিন্তু আমি নিজে একজন বাকুবার ফ্রেন্ড, শুধু বাকুবা না, আমি কিন্তু প্রত্যেকটা স্কেটিংই নিজে চালাইছি। নিজে চালানোর পরে কিন্তু আমি কথা বলি, নিজে চালানোর আগে কিন্তু কথা বলি না। এই বাকুবা স্কেটিং যারা নেবেন অনলি 8000 টাকা পড়বে, 8000 টাকা। আর আপনারা সকলেই জানেন যে এই আমরা কিন্তু নিজেরা ইম্পোর্টার, আর আমরা কিন্তু এই মানচি স্কেটিংগুলো নিজেরা ইম্পোর্ট করি। আর মানচি সম্পর্কে আপনারা যদি কিছু বলি তাহলে বলবেন যে ভাই আপনারা ইনপুট করেন বিদায় মনে হয় ভালো বলেন না। ভাই ইনপুট করা বিদায় ভালো বলি না, এটা খুবই ভালো মানের রোড হুইল, এটা কি ইনডোর হুইল না, রোড হুইলের চাকা খুবই ভালো মানের। এটা বিশেষত্ব হলো এটা ফ্রেমটা মোটা, এটা বডিটাও ভালো, লাফ দেওয়া ঝাঁপ দেওয়ার জন্য আদর্শ একটা স্কেটিং হলো এটা। আর অনেক সময় দেখা যায় যে দেশ গ্রামে চালান রাস্তা অতটা ভালো না, হয়তো পিচ দেওয়ার রাস্তা কিন্তু ভাঙাচোরার রাস্তা, সেটার জন্য এটা হলো সবচেয়ে আদর্শ স্কেটিং হলো এই মানচি স্কেটিং, এটা মানচি স্কেটিং হলো ভাঙ্গা চূড়া রাস্তা যারা চালাবেন। আর মানচি স্কেটিং খুবই ভালো মানের। আর মানচি কিন্তু আমরা নিজেরা ইনপুট করি। অনেকে দেখি কমেন্ট করে যে ভাই আপনারা ইনপুট করেন না, আপনারা বলেন কেন? না ভাই, আমরা নিজেরা ইনপুট করি। আমরা যদি ইনপুট না করতাম, এই মানচি যারা ইনপুটার বাংলাদেশে, ওনারা কিন্তু আমাদের নামে মামলা করে দিত। আর এই ভিডিওটা কিন্তু অনেকে দেখে, ঠিক আছে? যারা ইনপুটার ওনারাও দেখে, আর যারা ইনপুটার না ওরাও দেখে, পুলিশ প্রশাসন সবাই দেখে। আমরা যদি মিথ্যা কথা বলে ভিডিও করতাম, ইনপুটার না হইতাম, তাহলে কিন্তু আমাদের নামে মামলা করে দিত। এটা কিন্তু আমরা নিজেরা ইনপুট করি। আর মানসি সম্পর্কে আমি বেশি কথা বলবো না, আমার দর্শকরাই বলবে। যারা মানসি স্কেটিং নিছেন তারা কিন্তু অবশ্যই জানাবেন মানচি স্কেটিং কিরকম। অল ওভার বেস্ট একটা স্কেটিং হলো মানচি। যারা ভাঙাচুরা রাস্তাটা চালাবেন, যারা স্পিড দরকার, যারা লাফ দিবেন, ঝাঁপ দিবেন, বডি ভালো, চাকা ভালো দরকার, তাদের জন্য মানচি। মানচির প্রাইস মাত্র ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০ রোড হুইল। তো আমি তারপরে যেটা দেখাবো সেটা হলো যারা সবচেয়ে ভালো চান বা সবচেয়ে ভালো একদম প্রফেশনাল স্কেটিং চাই, তাদের জন্য কিন্তু রোস্কা। রোস্কা কিন্তু একদম ভালো। যারা একদম ভালো স্কেটিং চায় তাদের জন্য রোস্কা। রোস্কা সম্পর্কে আমি কিচ্ছু বলবো না, শুধু দর্শকরা বলবে। বর্তমান বাংলাদেশে আমার মতে সবচেয়ে প্রফেশনাল স্কেটিং হলো রোস্কা। রোস্কা এমন একটা স্কেটিং যেখানে অন্য কোনো স্কেটিং সাথে তুলনাই হয় না। এটা কিন্তু অনেকে বলে অক্সেলো দরকার। অক্সেলো যারা চাচ্ছিলেন প্রায় অক্সেলোর সেম কোয়ালিটি। অক্সেলো যেমন চায়না থেকে ইন্ডিয়া যায়, ইন্ডিয়া থেকে আমাদের আনতে হয়, তার জন্য একটু দাম বেশি। এটার একটু দাম কম, সরাসরি আমাদের চায়না থেকে আসে, তার জন্য এটা কিন্তু অক্সেলোর থেকে 19-20 হইতে পারে, 18-20 হবে না। চমৎকার একটা স্কেটিং, মাত্র ৮,৫০০ টাকা। যারা নেক্সট লেভেল প্রফেশনাল স্কেটিং চান তাদের জন্য রোস্কা। অনেকে চান যে ভাই আপনাকে হেলমেট, সেফটি গার্ড, চাকা সবকিছুই কি আছে? আমাদের সময় স্বল্পতার কারণে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারি না। আমাদের স্কেটিং এর অল ইকুইপমেন্ট, স্কেটিং করতে যা যা দরকার সবকিছুই আছে। সেফটি গার্ড আছে, আপনার হেলমেট আছে, আপনার চাকা আছে, বিভিন্ন কোয়ালিটির চাকা আছে, আপনার স্কেটিং এ যা যা দরকার প্রায় সবকিছুই আছে। অবশ্যই কেনার আগে বিশ্বস্ত দোকান থেকে কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।